পৌষমেলাতে বঙ্গ বিজেপি বনাম অনুপম হাজরা সামনাসামনি দুটি স্টল একটি বিজেপির জাতীয় সম্পাদক অনুপম হাজরার ছবি দিয়ে অনুগামীদের স্টল অন্যটি সুকান্ত শুভেন্দুর ছবি দিয়ে নগর মদল স্টল পৌষমেলাতেও বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের অভিযোগ চোরমুক্ত বিজেপি চাই স্লোগান্তরে বঙ্গ বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন বিজেপির জাতীয় সম্পাদক অনুপম হাজরা একাধিকবার বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজ্য সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ একাধিক নেতার বিরুদ্ধে সোশ্যাল নেটওয়ার্ক সাইট ফেসবুকে পোস্ট করেছেন অমিতাভ বাবু বঙ্গ বিজেপির সঙ্গে অনুপম হাজরার দূরত্বে প্রকোপ দেখাগার ও শান্তিনিকেতনের পৌষ মেলায় পূর্বপল্লীর মাঠে রাজ্য সরকারের আয়োজিত পৌষ মেলার সামনাসামনি বিজেপির দুটি স্টল হয়েছে একটি স্টলে প্রধানমন্ত্রী সহ বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি আড্ডার সঙ্গে অনুপম হাজরার ছবি দেওয়া সেখানে অনুপম হাজরার অনুগামীরা বসে রয়েছেন অপর স্টলের প্রধানমন্ত্রী ও জেপি আড্ডার ছবির সঙ্গে সুকান্ত মজুমদার বিরোধী দরনে তার সুভীন্ধ অধিকারীর ছবি দেওয়া তাতে বিজেপির বোলপুর সাংগাঠনিক জেলার নেতাদের ছবিও দেওয়া রয়েছে অনুপম হাজরার অনুগামী সৌমি বন্দ্যোপাধ্যায় বলেন আমরা অনুপম হাজরার অনুগামী এটা আমাদের স্টল আমরা দীর্ঘদিন ধরে বিজেপি করি তাও সবকিছু থেকে বঞ্চিত আমরা আমরা তবে আগামী লোকসভায় নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী দেখতে চাই অপর স্টলে থাকা বিজেপির যুব মোর্চার সদস্য মনতোষ ঘোষ বলেন এটা বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা স্টল আর ওটা অনুপম হাজরা স্টল উনিও আমাদের বিজেপিতে আছে বাকি বিষয় আমি কিছু বলবো না পৌষমানার সামনাসামনি বিজেপির দুটি স্টল নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের কটাক্ষ তৃণমূলের বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ বলেন বিজেপির লোকজন নেই তাও গোষ্ঠীদ্বন্দ্ব

আমাদের এটা অনুবন্ধার অনুপ্রেরণায় আমরা এই স্টলটা করেছি কারণ না আমরা আমি তো নিজে একজন বিজেপি জেলার বোলপুর সাংগঠনিক জেলার সম্পাদিকা ছিলাম কিন্তু জেলা সম্পাদিকা থাকাকালীন আমাকে বিভিন্নভাবে আমাদেরকে কোন ঠাসা করে রাখা হতো কাজের দিক থেকে বলুন যে কোনো কর্মীদের উৎসাহের দিক থেকে বলুন এবং আমাদের বসিয়ে রাখার চেষ্টা করা হতো এই নিয়ে আমরা দীর্ঘদিন আমরা ক্ষোভও দেখিয়েছিলাম জানিয়েও ছিলাম কোনো কিছু হয়নি এরপরে আমরা এখন জেলা থেকে সরে গেছি নিজেরাই সরে গেছি তাই আমরা এই স্টলটা করেছি একান্তই আমাদের ইচ্ছা যে সামনে লোকসভা যে ভোট রয়েছেন সেই মোদী নিজেকে জেতানোর লক্ষ্যে আমাদের এটা যে সমস্ত কোন বঞ্চিত অবহেলিত যারা কর্মী আছে তাদের একত্রিত করে আমরা আগামী লোকসভা নির্বাচনে মোদীজিকে বিপুলভাবে জয়লাভ করতে চাই এবং দেশের তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে আমরা মোদীজিকে দেখতে চাই শুধু পৌষ মালা নয় বিজেপির সারা বাংলাতে কোনো সংগঠন আছে বলে আমাদের মনে হয় না এক দুই হচ্ছে আগেও আমরা খয়ার শো দেখেছেন বিজেপি নেতাদের কর্মীদের মধ্যে লাঠালাঠি ফাটাফাটি তাছাড়াও কিছুদিন আগে বিজেপির নেতারা এসেছিল সাঁথ আমাদের সাঁথিয়াতে সেখানেও দেখেছিলেন পোস্টার তাছাড়াও আমাদের বীরভূম জেলার নামটা আমি জানি না বীরভূম জেলার যিনি বিজেপির নেতৃত্ব আছেন তিনি বাড়িতেও পোস্টার পরেছে কিনা গাড়িতেও পোস্টার করেছে তো এটা নতুন কিছু বিষয় নয় দু পাঁচজন লোক আছে পাঁচজন পাঁচ দিকে চলছে আর বীরভূম জানা সারা বাংলায় বিজেপি কোনো সংগঠন তো নেই ওরা যখন ভোটের বাজনা বাজে তখন আসে এসে মানুষকে অর্থের প্রলোভন দেখিয়ে ভুল বুঝিয়ে ভেদ নিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ করে তাদের মধ্যে দ্বন্দ্ব লাগে যেটুকু ভোট পাড়ে লুটপাট করে এছাড়া আর কিছু নয় তিনশো পঁচিশ মানুষের পাশে থাকে না এরা ভোটের বাজনা বাজলে আসবে ভোটের বাজনা যেই বন্ধ হয়ে যাবে হেরে ঘোহারা হবে চলে যাবে একুশে নির্বাচন দেখেছিলেন তখন বলেছিল বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দ্বিতীয় কাউকে প্রজেক্ট করছে না সেটা প্রমাণ করে দিয়েছে একুশে নির্বাচনেও কলকাতা থেকে অনেক সাংবাদিক বন্ধু এসেছিলেন তারা এসে অধীর আগ্রহে বসেছিলেন হয়তো এখানে খুনো খুনি রাহাজানি হবে এসে দেখলেন কোনো কিছুই হলো না মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছে এবং বাংলার যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত পার্থদের জয়ী করেছে বাংলা বাহান্নটা জেলা পরিষদের মধ্যে একান্ন জেলা পরিষদ তৃণমূল পেয়েছে উনিশশো পঞ্চাশ সমিতি তৃণমূল পেয়েছে একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একশো একষট্টি গ্রাম পঞ্চায়েত তৃণমূল পেয়েছে